Nura Pagla দীর্ঘদিন ধরে নিজেকে ইমাম মাহাদি দাবি করে নানা ভণ্ডামি চালিয়ে আসছিল। এমনকি সে ইসলামের অন্যতম মহান এবাদতের আহ্বান আজানের শব্দেও পরিবর্তন আনে। এরপরও স্থানীয় প্রশাসন কার্যকর ব্যবস্থা গ্রহণ করেনি। গত 23 আগস্ট তার মৃত্যুর পর সমর্থকরা তার কবরের উপর কাবা ঘরের আদলে একটি ঘর নির্মাণ করে। মুসলিমদের ঈমান ও আবেগে আঘাতকারী এই কাজের প্রতিবাদে স্থানীয় সাধারণ মুমিন মুসলিম তীব্র প্রতিক্রিয়া জানায়। তারা প্রশাসনের প্রতি অনুরোধ জানায়, অবিলম্বে এই ভণ্ডামি বন্ধ করা হোক, নতুবা বড় ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হতে পারে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, প্রশাসন তখনও যথাযথ ও কার্যকর কোনো উদ্যোগ নেয়নি। সাধারণ মানুষের ন্যায্য দাবির প্রতিও তারা ন্যূনতম শ্রদ্ধা প্রদর্শন করেনি। ফলাফল হয়েছে ভয়াবহ। জনগণের ক্ষোভ বিস্ফোরিত হয়েছে এবং ঘটেছে অনাকাঙ্ক্ষিত ঘটনা। এক্ষেত্রে প্রশ্ন উঠেছে, এমন পরিস্থিতির দায় কে নেবে? মুসলিমদের পবিত্র আবেগ অনুভূতিতে আঘাতকারী কর্মকাণ্ডের বিরুদ্ধে পদক্ষেপ নিতে প্রশাসন কেন উদাসীন ছিল? জনগণ যখন বারবার সতর্ক করছিল, তখনও কেন নীরবতা পালন করা হলো? বিশ্লেষকরা বলছেন, প্রশাসনের সৎ ইচ্ছা থাকলে আগে ভাগেই যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি ঠেকানো সম্ভব। কিন্তু মনে হচ্ছে প্রশাসন ইচ্ছে করেই নিষ্ক্রিয় থেকেছে, যেন ঘটনা প্রবাহকে অনাকাঙ্ক্ষিত দিকে ঠেলে দেওয়া যায়। এই ধরনের নীরবতা কেবল জন অসন্তোষকেই উস্কে দেয় না, বরং রাষ্ট্রীয় শৃঙ্খলার জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়ায়।